Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmisthaর ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো কিছুদিন ধরে আমার বড় ভিডিও আসছে না, একটাই কারণে আমি বাপের বাড়ি গিয়েছিলাম। ওখানে গিয়ে আমার শরীরটা একটু খারাপ ছিল, তারপরে ঝড় হচ্ছিলো, আর বাড়িতে বাচ্চারা ছিল, তো বাচ্চাদের জন্য আমি ভিডিও পোস্ট করতে পারিনি গো, ভিডিও করতেও পারিনি। আর এখান থেকে আমার শ্বশুর বাড়ি থেকে যে ভিডিও আমি ওখানে নিয়ে গিয়েছিলাম সেই ভিডিও আমি পোস্ট করেছি। আর দুটো ভিডিও মানে দুদিন আমি ভিডিও বানিয়েছিলাম, সেসব ভিডিওগুলো পোস্ট করা হচ্ছে শর্ট ভিডিওর মাধ্যমে। আর বড় ভিডিও আমার করা হয়নি গো, তার জন্যে করা হয়নি, আর কারো ভিডিও দেখা হচ্ছে না। আর বাপের বাড়ি গিয়েছি একটু ঘুরতে বেড়াতে, আড্ডা দিতেই হয়ে গেছে, আর কারো ভিডিও দেখা হচ্ছে না, প্লিজ কিছু মনে করো না। আর আমি বাড়ি এসেছি, মানে দু তারিখে বাড়ি এসেছি, সেদিন থেকে আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তারপরে আমার ভিডিও করা হচ্ছে না, আমার ছেলের স্কুল ছিল। আর বাপের বাড়ি থেকে আসার পথে আমি কিছু ভিডিও করেছিলাম, তারপরে বাপের বাড়ি যাওয়ার আগে কিছু ভিডিও বানিয়েছিলাম, সেই সব ভিডিওগুলো আজ পর্যন্ত আমার পোস্ট করা হয়নি গো। অবশ্যই আজকে পোস্ট করব, তোমরা প্লিজ একটু দেখে নিও। আর যারা আমার নতুন বন্ধু, আর হ্যাঁ সবাইকে শুভ নববর্ষ বলা হয়নি, যেহেতু আমি নববর্ষে ভিডিও দেওয়া হয়নি তার জন্য তোমাদের কাছে সরি। আর যারা যারা নতুন বন্ধু আমার আর ভিডিও দেখতে শুরু করে দিয়েছো, তারা আমার ভিডিও দেখে প্লিজ একটা সুন্দর দেখে কমেন্ট করে, একটা লাইক করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। যারা পুরাতন বন্ধু তারাও আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে তারাও পাশে থাকবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর আমার ভিডিও মানে আমার কমেডি ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিও করতে মানে ভিডিও করতে প্রচণ্ড হাসি পেয়ে যায়, আর তা সত্ত্বেও আমি ভিডিও বানাই, যেহেতু কমেডি ভিডিও আমারও ভালো লাগে, সবাইকারই ভালো লাগে। আর আমার ডান্সের ভিডিও করি, খুব কম করি, যেহেতু ডান্সের ভিডিও করতে গেলে একটা সময় চাই, বাইরে গেলে একটু ডান্সের ভিডিও ভালো হয়। আর যেহেতু আমরা ঘরের মধ্যে ভিডিও বানাই সেজন্য আমি ডান্সের ভিডিও খুব কম করি, আর এমনি কমেডি ভিডিওই বানাই। আর মানে ভিডিও বানাই মানে এক ঘন্টার মধ্যে ভিডিও বানাতে হয়, যেহেতু আমার হাজব্যান্ডের দোকান আছে, ও দোকান থেকে আসে খাওয়া দাওয়া করে, ছেলে স্কুল থেকে না আসে খাওয়া দাওয়া করে, চারটে সাড়ে চারটে সাড়ে চারটে দশ পনেরোর মধ্যে আমরা ভিডিও বানাই, মানে পাঁচটায় বেজে ও চলে, আমরা তিনটে চারটে করে ভিডিও বানাই। আর ও যখন ভিডিওতে তখন থাকে না তখন আমাকে ভিডিও বানাতে হয়, এরকম একটা ব্যাপার। তো আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, যেহেতু বৈশাখ মাস পড়েছে, বৈশাখ মাস আগে মানে বৈশাখের আগে থেকে নিয়ে বৃষ্টি হচ্ছে, আর এখনও বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে। আর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, তার মধ্যে কারেন্ট থাকছে না, চার্জের ব্যাপার আছে। তো চলো, আর আমার বাপের বাড়ি থেকে আসার পথে কিছু ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আর বাড়িতে কিছু ভিডিও বানিয়েছিলাম বাপের বাড়ি যাওয়ার আগে, সেই সব ভিডিওগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে পোস্ট করবো, প্লিজ তোমরা একটু দেখে নিও। আর যাদের মানে মনি চ্যানেল হয় তাদের তো আমি ভিডিও দেখে দিই, কিন্তু আমি কদিন ধরে সময় পাচ্ছি না, যেহেতু বাপের বাড়ি থেকে এসেছি, এসে শরীরটা আমার এতটাই খারাপ হয়ে গেছে, আমার না মুখটা পুরো ফুলে গিয়েছিলো, এই ঠোঁট থেকে মুখ পর্যন্ত ফুলে গিয়েছিলো।
ফুলে গেছিলো, সেই জন্য আমি মানে খালি ঘুমিয়ে পড়ছি। আর যেহেতু আমি অসুস্থ ছিলাম, কারো ভিডিও দেখতে পাচ্ছিলাম না, আমারও ভিডিও করা হচ্ছিলো না। আজকে আমি একটু ভালো আছি, সেই জন্য আজকে আমি ভিডিও বানিয়েছি। তো তোমরা প্লিজ একটু আমার কমেডি ভিডিওগুলো দেখে দিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। হ্যাঁ, আর আমার লাইভ শুরু হয় রাত্রি নটা থেকে। প্লিজ তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও, ঠিক আছে, মানে দিদি ভাইরা দাদা ভাইরা যে আমাদের ভিডিও আমার ভিডিওগুলো যারা দেখছো তাদেরকে বলছি, কোনো দিদিভাই দাদা ভাইরা যে আমার ভিডিওটা মানে আমার বড় ভিডিও দেখছো তাদেরকে বলছি, আমার লাইভ শুরু হয় রাত্রি নটা থেকে, আমি দু ঘন্টা বসি। প্লিজ তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও অবশ্যই এসো, আমি তোমাদের জন্য ওয়েট করবো যে আমার দিদিভাইরা আসবে। আর মানে লাইভ মানেই তো হলো গল্প আড্ডা মজা, ঠিক আছে? কি কোথা থেকে কার কোথায় বাড়ি, এক নম্বর কে কোথা থেকে আমার ভিডিও দেখছে, আমার ভিডিও কেমন লাগে, তার বাড়িতে কে কে আছে, এই সব জানার জন্যই হলো লাইভটা। আর বসে যেহেতু সবাই আসবে, বেশ গল্প হবে, আড্ডা হবে, মজা হবে, এটাই হলো লাইভ, ঠিক আছে? তো ভিডিওটা কেমন মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ভিডিওটা দেখতে থাকো, আর কেউ স্কিপ করো না। আর আমার দিদি ভাইদের জন্য অনেক অনেক ভালোবাসা, দাদা ভাইদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার মানে যারা আমার নতুন নতুন বন্ধু হয়েছো না, কিন্তু আমি তাদেরকে ব্যাক দেবো না, প্লিজ কিছু মনে করো না, তাদেরকে আমি অবশ্যই ব্যাক দিয়ে দেবো। আমি কিছু মানে কিছু সমস্যার জন্য ব্যাকটা দিতে পারছি না, তো আজকে থেকে আমি হয়তো কিছু কিছু ভিডিও দেখে দিচ্ছি। আর যাদের বড় ভিডিও আমি দেখে দিই মনে চ্যানেল, তাদেরও ভিডিও দেখে দেবো, আমার সময় হচ্ছে না কিন্তু দেখে দেবো, ঠিক আছে? তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমার ভিডিওটা নিশ্চয়ই অনেক বড় হয়ে যাবে, প্লিজ একটু দেখে দিও। চলো টাটা। আর আমার পুরো ভিডিও দেখে দেবে প্লিজ। আর এইটা নিয়ে আমি মনে হয় সাত আটটা জামা পরে এখন ভিডিও বানিয়েছি, পুরো আমার খাটটা পুরো একসা হয়ে গেছে। যখনই আমি ভিডিও বানাই তখন অনেকগুলো করেই তো ভিডিও বানাতে হয়, সেই জন্যে একটা করে জামা চেঞ্জ করে একটা করে ভিডিও বানাই। না হলে এক জামা পরে যদি ভিডিও বানাই না, সেখানে কিছু অডিয়েন্স আছে ভাববে যে একই ড্রেস পরে ভিডিও বানাচ্ছে, সেই জিনিসটা স্কিপ করে চলে যায়। সেই জন্য আমি যখন ভিডিও বানাই তখন যতটা মানে যটা ভিডিও করবো তটা ড্রেস বার করি, বার করে আমি ভিডিওটা করি, ঠিক আছে? এখানে মনে হয় খাটে মনে হয় অনেকগুলো জামা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আমার এটা নেই ছটা, ছটা সাতটা আটটা, আটটা ভিডিও বানিয়েছি। তো এখানে আছে সাত ছটা ড্রেস আছে আমাকে নিয়ে, আর একটা আছে এতগুলো মানে ড্রেস পরে ভিডিও করতে হয়, আবার এই সবগুলো গুছোতে হয়। আর আমি বাবার বাড়ি থেকে এসেছি, এখনও ঘর ফর কিচ্ছু গুছোনো হয়নি, কদিন ধরে শরীরটা খারাপ, ছেলের স্কুল, তারপরে এই বৃষ্টি হচ্ছে, তো এই নিয়ে হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেবে, কেউ স্কিপ করবে না। চলো টাটা।
দেখে নাও গাইস, আমি আমার বাপের বাড়ি যা মানে বাড়ি আসার সময় আমার ছেলে এখানে বায়না করছিলো, সেই জন্য আমরা আবার টাটেশ্বরের মন্দিরে এলাম আমার ছেলেকে নিয়ে। দেখে নাও গাইস, যেহেতু সকালে বাড়ি আসি সাড়ে সাতটার মধ্যে, পৌনে আটটা বাজে, তো তারপরেই আমি দেখে দিলাম যেহেতু নীলের উপোসের সময় পুজো হয়েছে, আর এখানে তো সবসময় পুজো হয়, যেহেতু মন্দির বাবা টাটেশ্বরের মন্দিরে চলে এসেছি। আর দেখে নাও মন্দির টাটেশ্বরের শিব।
হর হর মহাদেব, মহাদেব বসে আছে। তো এখানে মানে প্রচণ্ড ধুমধাম করে পুজো হয়। তারপরে আমি বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর আমার সোনা খালি বলছে চলো, অনেকদিন নিয়ে যাওয়া হয়নি, গিয়েছি আমরা নিয়ে যাই প্রত্যেক দিনই ওকে বেড়াতে, তো আমার আর নিয়ে যাওয়ার সময় হয়নি গো, যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে আর যাওয়া হয়নি, ওই জন্য নিতে এলাম। দেখো না বাইরেটার শিব চতুর্দশীর সময় প্রচুর ধুমধাম করে পুজো হয়। আর তারপরে দেখো মানে দেখো গাইস আমি বাড়ি চলে এসেছি, আবার রান্না করতে চলে যাচ্ছে। আমার ড্রেসও ছাড়া হয়নি, তাড়াতাড়ি করে আমার ছেলে স্কুল যায় বলে আমার ছেলেকে স্কুল পাঠিয়ে তারপরে দেখো মাংস রান্না হবে। তো দেখো এখানে আমি সব মানে সব কিছু রেডি করে রেখে দিয়েছি, এবার রান্না করব। তো ভিডিওটা বেশি দূর বাড়াবো না, অনেকটাই লং হয়ে গেছে। আর ভিডিওটা অনেকদিন আগেই করা ছিল, ছাড়া হয়নি কো, তাই আজকে ছাড়লাম। প্লিজ একটু দেখে নিও বন্ধুরা। আর আমি আলু ভাজবো এবার, আর আমাদের যেহেতু মানে আলুটা ভেজে নিচ্ছি আগে, তারপরে মাংসটা করব। তো প্রচণ্ড গরম, তার মধ্যেই আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর ভাত তো হয়ে গেছে, আর আলু ভাজা আমার ছেলেকে স্কুল চলে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে বলে বেশি তো পারলাম। চলো টাটা বাই সবাইকে, গুড ইভিনিং বন্ধুরা, চলো টাটা বাই।